হ্যালো বন্ধুরা, আমার পেজে সবাইকে স্বাগত। আমি আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার এই ভিডিওতে আমি আমার নিজের পার্সোনাল লাইফের কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো অবশ্যই তোমরা সাথে থেকো। তো দেখো, সকালবেলা আমি তো রান্না করছি, আর এদিকে ছেলে টিউশন পড়তে গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসেছি। রান্না করতে করতেই রান্না বন্ধ করে দিয়ে। আর এই যে এখন দেখো এক শশা গাছ লাগিয়েছি আমি, তো সেই শশা গাছে দুটো শশা হয়েছে, তোমাদের দেখিয়েছি আমি এর আগের ভিডিও। তো সেই শশা পৃথ্বী পারছে, তো ও বলেছিল ও শশাটা ছিঁড়বে, তো তার জন্য আমি ওকে রেখে দিয়েছি যে ও কখন আসবে। তো ও এসে ও শশাটা ছিঁড়তে গেছে। তো দেখো তারপর কি হয়, শশাতে কাঁটা রয়েছে, তো কাঁটার ভয়ে দেখো ছিঁড়তে পারছে না। আমি কিন্তু ওই সময় রান্না করছিলাম রান্নাঘরে। তো দেখো কাঁটার খোঁচা খেয়ে ও শশাটা ছিঁড়তে পারলো না। তারপর ভিডিওটা করছিল ওর দিদি, মানে আমার মেয়ে, তো তাকেই বললো দিদি শশাটা ছেড়ো। তো পৃথা শশাটা ছিঁড়ছিল, তো তারপর শশাটা ছিঁড়ে ঘরে নিয়ে আসলো। আর এদিকে আমার খাটের তলার অবস্থা দেখো, আমে আমে বোঝাই। তো এখান থেকে কিছু আম নিয়ে আমি সকালবেলা আমসত্ত্ব করেছি। তো তারপর দেখো এই যে রান্না করব বলে পনির নিয়ে এসেছি বাজার থেকে, তো পনিরটা কাটছি আমি। এরপর আলুও কেটে নিয়েছি। তো নুন হলুদ মাখিয়ে পনিরটা ভাজবো, ভেজে আজকে পনির রান্না করব। তো তারপর চটপট আমাকে পার্লারে যেতে হবে। তো তোমাদের যে কথাটা আমি বলবো ভেবেছিলাম, হ্যাঁ আমি কিন্তু একজন সিঙ্গেল mother. তো গত 3.5 বছর ধরে আমার দুই ছেলে মেয়েকে আমি একা হাতে নিজেই সমস্ত দায়িত্ব ওদের পালন করছি, একা হাতেই সব কিছু করছি। তো ওদের যতটা পারি আমার সাধ্য মতো সব কিছু দেওয়ার চেষ্টা করি, হয়তো পারি না সবটা করতে, তবু চেষ্টা করি ওদেরকে সবসময় খুশি রাখতে। তো ছেলে মেয়ের পছন্দ অনুযায়ী আজকে পনির রান্না করছি, মশলাও দেখো করে নিয়েছি। এরপর দেখো মেয়েকে বলেছিলাম একটু আম ছাড়িয়ে দিতে, তো আমগুলো ছাড়িয়ে দিয়েছিল, তো সেগুলোই গুলে আম সত্ত্ব দেওয়ার একটু চেষ্টা করছিলাম।
পনিরের টক এই যে ঝোল হচ্ছে, হবে।
তো তারপর দেখো এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, আমি রান্না করছিলাম আর ওদিকে মেয়ে আম ছাড়াচ্ছিলো।
পনিরগুলো দিয়ে দিলাম,
তো দেখো ঝোল টকবক করে ফুটছে, আর আমি তার মধ্যে পনিরগুলোকে সুন্দর করে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিলাম।
পনিরগুলো দিয়ে দিলাম। এবার
তো পনিরের লাল লাল ঝাল রান্না করেছি।
নেড়ে
তো তোমরা কে কে পনির খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
তো গলেই গেছে।
আর এই যে দেখো এদিকে আম ছাড়ানো হয়ে গেছে, আর আমগুলো চটকে মশারি দিয়ে ছেঁকে দেখো আমের জুস বের করে নিয়েছি।
তোমরা কে কে
পুরো এক মগ আমের জুস হয়েছে, তোমরা জানো না।
এই যে বাড়ির কাছে
আর যে আমের কাতটা সেটা আমি মিক্সিতে ঘুরিয়ে ওটাকে কিন্তু আমসত্ত্ব করতে দিয়েছি, আর রোদে রোদে দিয়ে দিয়েছি আমসত্ত্ব করার জন্য।
আম
তো তারপর দেখো খাওয়া দাওয়া সেরে আমি চলে এসেছি পার্লার। আর তারপরে দেখো আমার ছেলে আমার সঙ্গে দেখা করতে পার্লারে এসেছে দুপুরবেলায়। ও বলছে মায়ের কাছে গিয়ে পড়াশোনা করব আমি। তো আমিও বললাম ঠিক আছে ওকে দিয়ে যাও। তোমরা দেখলে ওর আঙ্কেল ওকে দিয়ে গেল আমার পার্লারে। আর ওই দেখো একটু পড়াশোনা করেছে পার্লারে এসে, তারপরে যে ঘুমিয়ে পড়েছে। আর এই যে আমার একটা ছোট্ট পার্লার রয়েছে, তো এই পার্লারের কাজ করেই কিন্তু আমি আমার ছেলে মেয়েকে লালন পালন করছি। সব সময় চেষ্টা করে যাচ্ছি ওদের ভালো রাখার।